আমরা যারা ঢাকায় থাকি আমার মনে হয় সবারই এরকম খোলামেলা জায়গা খুবই ভালো লাগে। আর আমাদের যে বাচ্চারা আছে ওদের কথা আর কি বলবো, ওরা তো মহা খুশি এরকম খোলামেলা জায়গা পেলে, তাই কি রেখে কি করবে অস্থির হয়ে যায়। তো হঠাৎ করে এরকম একটি বেড়ানোর প্ল্যান হয়েছিল আমাদের ভাই বোনদের। একটি পরিবারের মধ্যে মনে হচ্ছে সেই পরিবারের মা, আর আজকে মা না থাকায় এত বছরে ফুপির বাসায় আসা হয়নি। ফুপি অনেকবার বলেছিল যাওয়ার জন্য, কিন্তু অনেক ছোটবেলায় যাওয়া হয়েছে, এরপর অনেক বছর ধরেই ফুপির বাসায় আসা হয়নি। মেজ বোনের মেয়ে সানজানা নর্থ সাউথে পড়ে, ওর এক্সামের পর বন্ধ দিয়েছে, তাই আমাদের বেড়ানোর প্ল্যান। আশা করি আজকের ব্লগটি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। আসার সময় বৃষ্টির কবলে পড়েছিলাম, আর অনেক কিছু দেখতে দেখতে আমরা সবাই মিলে চলে এসেছি ফুপির এলাকায়। দেখেন একদমই মনে হচ্ছিল না গ্রাম গ্রাম, আসলে আমরাও বুঝতে পারছিলাম না এটা শর্টকাট রাস্তা ছিল। মেইন রোড থেকে এখানে আসতে 10 মিনিটের মতো টাইম লেগেছে, কিন্তু যদি ওই রাস্তা দিয়ে যেতাম তাহলে আরও বেশি সময় লেগে যেত, তাই এই শর্টকাট রাস্তা দিয়ে এনেছে। যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিল, একদমই লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, তাই এসেই দেখি ফুপি সব কিছু রেডি করে ফেলেছে। আর আমাদের সবারই প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই ঝটপট আমরা একটু শরবত নেয়ার পর ছেলেদের বসিয়ে দিয়েছি। এখানে আলভির বাবা আর ভাইয়া ওরা সবাই বসেছিল। এখানে আমরা তিন বোনই আসার কথা ছিল আর ভাইয়ার ফ্যামিলির আসার কথা ছিল, তো আমরা দুই বোন আর ভাইয়ার ফ্যামিলি এসেছে, কিন্তু বরাপুর ফ্যামিলি আসতে পারেনি ওদের ব্যস্ততার কারণে, সময়ই হয়ে ওঠেনি। মাশাআল্লাহ ফুপি ভর্তা থেকে শুরু করে অনেক আইটেমই করেছিল, মনে হচ্ছিল অনেকদিন পর মায়ের হাতে রান্না খেয়েছি। ফুপি আর চাচি মিলে এই রান্নাবান্নার আয়োজন করেছে। এবার আমার খাওয়ার পালা, তিন রকমের ভর্তা, তিনটা টেস্ট করতে করতে আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে। আর এখানে যে লাল ভর্তাটা দেখতে পাচ্ছেন এটা শুটকির ভর্তা, এটা তো অসাধারণ হয়েছে, আমি 2 দিন ভরে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ফুপির হাতের খাঁটি দুধের পায়েস খেয়েছি, খুবই মজার ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিয়েছে, আর বাচ্চারা মিলে সবাই আমরা ছাদে গিয়েছি, গিয়ে কিছু ছবি টবি তুলেছি। ফুপির জন্য সানজানা খুব সুন্দর করে নিজের হাতে একটি কেক বানিয়ে এনেছিল। এই যে বাচ্চারা সন্ধ্যার পরপরই কেকটি কেটে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ সময়টা ভালোই কেটেছে, সবাই একসাথে অনেকদিন পর। তবে বড়াপু থাকলে, বড়াপুর পরিবার থাকলে বেড়ানোটা পরিপূর্ণ লাগতো। ফুপির তিন ছেলের মধ্যে ছোট ছেলে জামদানি বিজনেস আছে, ওর মেইন অফিসটা হচ্ছে বনশ্রীতে, আর সেখানে আমাদের যাওয়ার কথা ছিল। আর যাওয়ার কথা শুনেই ফুপির স্টকে যা আছে সেগুলো নামিয়ে আমাদের দেখাচ্ছিল যে না এখান থেকে তোমরা নিয়ে যাও, ওখানে যেও সমস্যা নেই। এগুলো মিডিয়াম রেঞ্জের মধ্যে ছিল, অনেক জোর করেই সানজানাকে এটা ফুপি গিফট করেছে। ওদের পেজে অরিজিনাল জামদানিটা পেয়ে যাবেন, অনেক বছর ধরেই ওরা জামদানির উপরে বিজনেসটা করছে। ওদের পেজের নাম জেন ফ্যাশন। ওদের পেজে সর্বনিম্ন 3000 টাকা থেকে শুরু করে অনেক হাই রেঞ্জের জামদানিও পাওয়া যায়, যেখানে 20, 25, 30ও হতে পারে। যারা জামদানি প্রেমী তারা অবশ্যই অরিজিনাল জামদানির জন্য ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওদের লিঙ্কটা কপি করে দিয়ে দিব। আমরা ফুপির বাসায় 2 দিনের জন্য এসেছিলাম, কিন্তু সানজানা, শালম ভাইয়া আর আলবির বাবার কাজ ছিল, তাই ওরা প্রথম দিন থেকেই চলে গিয়েছিল। এটা ছিল প্রথম দিনের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।